Destiny two thousand limited কেন্দ্রিক ডায়মন্ড মিটিং, আর একটা হলো ডিএমসিএসএল এর কিছু আপডেট, আর সাথে সাথে ডিএমসিএসএল এর সাথে স্বপ্ন শহরের প্রকল্পটাও কিছু আলোচনা থাকবে। আচ্ছা, তো বহুদিন পরে আমাদের একটা খুব এক্সক্লুসিভ একটা ফিজিক্যাল ডায়মন্ড মিটিং অনুষ্ঠিত হয় হোটেল ভিক্টোরির কনফারেন্স রুমে। তো যেটা ছিল আমাদের কাঙ্ক্ষিত, আপনারা জানেন আমাদের ডায়মন্ড মিটিংগুলি এক্সক্লুসিভ এনভায়রনমেন্টে হয়ে থাকতো আগে থেকেই। তো এবারও তার একটা ব্যতিক্রম ঘটেনি, সেটা অলরেডি আপনারা হয়তো জেনেছেন, কিন্তু আমরা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে আমরা ওইভাবে করে কিন্তু কোনো তথ্য সবাইকে দেইনি। আর এই মিটিংটা কি হবে, একটা গেট টুগেদারের মতো ছিল, কিন্তু গেট টুগেদার হয়ে এই প্রতিষ্ঠানকে টার্ন করার একটা পরিবেশ তৈরি হয়েছে, সেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, মূল কথা বলে দিই যে ডায়মন্ড মিটিংয়ের আলোচনা কি ছিল। ডায়মন্ড মিটিংয়ের আলোচনা ছিল, যেহেতু মোহাম্মদ আলহাজ মোহাম্মদ হোসেন স্যারের আহ্বানে এবং ওনার নেতৃত্বে মিটিংটা হয়েছে, উনি আমাদের সবাইকে আহ্বান করেছিলেন যে প্রতিষ্ঠান কেন্দ্রিক আমরা কে কি ভাবনা করি, কি চাই। তো সবাই সকল ডায়মন্ড তাদের মতামত প্রকাশ করেছে, আমিও আমার তরফ থেকে মত প্রকাশ করেছি। তো ইন্টারেস্টিং হলো, এই মত প্রকাশ করতে গিয়ে একটা বিষয় উঠে আসছে, সেটা হলো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান কেন সচল হচ্ছে না, ডেস্টিনি কেন যেইভাবে সচল হওয়া দরকার সেইভাবে কেন সচল হচ্ছে না, কারণটা কি? সেই কারণটা আমার মনে হয় যে যে কজন ডায়মন্ড সেদিন উপস্থিত ছিলেন তারা অলরেডি বিষয়টা একদম ক্লিয়ার, তাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে কি কারণে আমাদের প্রতিষ্ঠান এখনো পর্যন্ত যেভাবে সচল থাকা দরকার সেভাবে সচল নয়। এবার আসেন আমি একটু আপনাদেরকে তথ্য দিই, তবে আমার তথ্য থাকবে মানে অথেন্টিক এবং সামারি বেস, কারণ আপনারা জানেন আগামীকাল আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে, আগামীকাল আমাদের ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের সকল শেয়ার হোল্ডার, তারপরে বোর্ডে যারা দায়িত্বে আছেন বোর্ড পরিচালক এবং ডায়মন্ডরা মিলে হোটেল অবকাশে আগামীকাল কিন্তু আমাদের একটা এক্সক্লুসিভ আরেকটা মিটিং হবে। তো সেই মিটিং হওয়ার পরে যতটুকু তথ্য আমরা সবাইকে জানানোর প্রয়োজন ততটুকু তথ্য আমরা আপনাকে দিব। তবে বিগত ডায়মন্ড মিটিংয়ের যে আলোচনা ছিল সারমর্ম, আমি আপনাদেরকে এই জিনিসটা একটু তুলে ধরতে চাই। জি, তো এখন শেষ মুহূর্তে যারা সম্পৃক্ত হয়েছেন, বিনীত আহ্বান থাকবে যে আপনারা লাইভটি শেয়ার করে দিবেন, আমাদের সকল বিনিয়োগকারী যেন আমাদের এই তথ্যটা পায়, কারণ সবারই জানা থাকা দরকার যে ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড আসলে কোথায় আটকায় আছে, কেন এই বিষয়টা সুরাহা হচ্ছে না।
জি, কেন সুরাহা হচ্ছে না এই বিষয়টা আপনাদের সবার জানা থাকা দরকার। তো যাই হোক, এখন আসেন ওয়ান সেভেন্টি থ্রি বাই বাইশ যে আমাদের যে রায়টা হয়েছে হাইকোর্ট কর্তৃক, যে একটা বোর্ড দিয়েছে, এই বোর্ডের সমস্ত পাওয়ার কিন্তু চেয়ারম্যানকে দিয়ে দেওয়া হয়েছে। যে তার মানে চেয়ারম্যানের নেতৃত্বেই টোটাল বোর্ড পরিচালিত হবে এবং যে ডাইরেকশনগুলি আছে সেই ডাইরেকশনগুলি বাস্তবায়ন হবে। আচ্ছা, একজন ফোন করে ফোন করতেছে বারবার, সরি ইন্টারাপ্ট হওয়ার জন্য। আশা করি এই মুহূর্তে আর কেউ ফোন দিবে না আপাতত এই টাইমটাতে। আচ্ছা, তো এখন ওয়ান সেভেন্টি থ্রিতে যে জিনিসটা আছে, মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল? যেহেতু প্রায় তিন বছর আগে রায়টা দিয়েছে, সে রায়ের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে যে চেয়ারম্যান এবং বোর্ড চাইলে সাবেক এমডিকে এমডি হিসেবে নিয়োগ দেওয়া নিয়োগ দিতে পারে এবং নিয়োগ দেওয়ার জন্য ইনস্ট্রাকশন দিয়ে রাখছে। সাথে আরেকটা ইনস্ট্রাকশন ছিল অবলিক, যদি ওনাকে যদি নিয়োগ দেওয়া না যায় তাহলে সিইও, কোন একজন সিইওকে কি করতে পারবে, নিয়োগ দিতে পারবে বোর্ড। আর সেটাও যদি না করে সেটাও যদি না করে সরি আমাকে একজন ফোন দিচ্ছেন তো বারবার, যে কারণে আমার জন্য সমস্যা হচ্ছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। আর শেষ মুহূর্তে যারা অংশগ্রহণ করলেন এই লাইভটি শেয়ার করে দিবেন, কারণ আমাদের বিনিয়োগকারীদের জন্য তথ্য আছে যে আমাদের প্রতিষ্ঠান আসলে কোথায় আটকে আছে, কেন আমরা এখনো পর্যন্ত প্রতিষ্ঠান রান করতে পারছি না। আচ্ছা, তো তার মানে রায়ের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে হলো যে বোর্ড চাইলে সাবেক এমডি অর্থাৎ জনাব মোহাম্মদ ডক্টর রফিকুল আমিন স্যারকে চাইলে বোর্ড, আমি বিনীত অনুরোধ করব, আমাকে কয়েকজনে ফোন দিচ্ছেন, দয়া করে এই মুহূর্তে ফোন দিয়েন না প্লিজ। হ্যাঁ, আমি হাম্বল রিকোয়েস্ট করতেছি, এই মুহূর্তে কেউ ফোন দিয়েন না। তো তাহলে সাবেক এমডি ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন স্যারকে চাইলে বোর্ড নিয়োগ দিতে পারে, তার মানে ফার্স্ট ইনস্ট্রাকশনটা ছিল এটা। সেকেন্ড অবলিক ছিল যে সিইও হিসাবে যে কাউকে নিয়োগ দিতে পারে। এরপরে থার্ড অবলিক হলো তারা চাইলে নতুন করে একজন এমডিকে নিয়োগ দিতে পারে। তার মানে এতদিন ধরে হাইকোর্ট কর্তৃক যে রায়, সে রায়টার এই বিষয়গুলো মানুষের কাছে স্পষ্ট অনেকখান থেকে ছিল না। তো এই বিষয়টা কিন্তু স্পষ্ট প্রতীয়মান, তার মানে তার মানে হাইকোর্টের রায়ে কিন্তু এই জিনিসগুলো ছিল। এখন প্রশ্ন আসতে পারে তাহলে এগুলো হলো না কেন? এবং রায়ের মধ্যে আরো অনেকগুলো বিষয় ছিল, যে প্রথম যেটা ছিল এই বোর্ডকে যে তারা যেন একটা রেজিস্টার্ড একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ফার্মকে দিয়ে তারা যেন অডিটটা করে। বন্ধুরা, আপনারা জানেন আজকে হয়তো রফিকুল আমিন স্যার মুক্তি হয়েছে প্রায় বছর খানিক হতে যাচ্ছে, কিন্তু তার আগেও আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম। এই বিষয়গুলো কিন্তু আমার জায়গা থেকে আমি বারংবার বলেছি যে এই অডিটটা কিন্তু ফার্স্ট প্রায়োরিটি, কিন্তু তার মানে অডিটের কার্যক্রমটা কিন্তু তখন থেকে শুরু হয়নি, কিন্তু এখনো কতটুকু আগাচ্ছে আমরা কিন্তু জানি না এখনো। যাই হোক, মাঝখানে শুনেছি কোনো একটা ফার্মকে নিয়োগ দেওয়ার বিষয়, এখন কতটুকু আপডেট হয়েছে সেটা জানি না, বোর্ডের যারা দায়িত্বে আছেন তারাই বলতে পারবেন। এখন আসেন, গতকাল গত বুধবারে যে ডায়মন্ড মিটিং হয়েছিল সেখানে আরেকটা জিনিস জানতে পারলাম, সেটা হলো চেয়ারম্যান যখন বোর্ডকে সাথে নিয়ে একজন এমডিকে নিয়োগ দিবেন, তখন এমডি নিয়োগ হওয়ার পরে যে কোনো কর্মকাণ্ড কিন্তু এমডির কে এমডির সাথে পরামর্শ করে করতে হবে। এই ডাইরেকশনটাও কিন্তু ওখানে উল্লেখ আছে, যেটা আমি আগে থেকে জানতাম না, যেটা ওই দিন সকল ডায়মন্ড কিন্তু জানতে পারছে। তো তার মানে চেয়ারম্যানের ক্ষমতা খর্ব। অলরেডি আপনারা জানেন এই বোর্ড হওয়ার পরে অলরেডি কিন্তু তিনজন অলরেডি চেয়ারম্যান কিন্তু পরপর কিন্তু মানে দায়িত্বে ছিলেন তিনজন। এখন লাস্ট যিনি আছেন প্রশান্ত বড়ুয়া, তিনি অলরেডি জুলাই আন্দোলনের পরে উনি অলরেডি লন্ডনে অবস্থান করছেন। তার মানে লন্ডনে অবস্থান করার কারণে কোম্পানি আইনের যে বেসিক ফান্ডামেন্টাল রুল, আমরা যতটুকু জানতে পারলাম যে একজন পরিচালক তিন মাস বোর্ডের বাইরে থাকার কোনো সুযোগ নাই, বিশেষ করে বিদেশে থাকার কোনো সুযোগ নাই। তার মানে উনি যদি তিন মাস বিদেশে থাকেন তাহলে অটোমেটিকলি তার পরিচালক পদ কিন্তু মানে কোম্পানি আইনের মধ্যেই কিন্তু মানে থাকার সুযোগ নাই। তার মানে আমরা দেখতে পাচ্ছি জুলাই আন্দোলনের পরে কিন্তু প্রায় দেড় বছরের কাছাকাছি হয়ে গেছে। তাহলে প্রশান্ত বড়ুয়া সাহেব আমরা যতটুকু জানতে পেরেছি উনি লন্ডনে অবস্থান করেছেন করছেন। এখন এই প্রশান্ত বড়ুয়া যেন মানে তার মানে তার তো এখানে থাকার যে বেসিক ফান্ডামেন্টাল রাইট যতটুকু কোম্পানি আইন আইনের মধ্যে আছে সেই হিসাবে কিন্তু উনি থাকার সুযোগ নেই, কারণ চেয়ারম্যানকে ডাইরেক্ট ইনস্ট্রাকশন দেওয়া আছে যে উনি কোম্পানির হেড অফিসে বসে কাজগুলো করবেন। তো সুতরাং লন্ডনে থেকে তো হেড অফিসে কাজ করার সুযোগ উনি পাওয়ার কোনো সুযোগ নাই। এখন প্রশ্ন আসলো, এখন এই প্রশান্ত বড়ুয়াকে রক্ষা করার জন্য আমাদের কিছু স্বজনরা চেষ্টা করছেন, কিন্তু মনে হয় শেষ রক্ষা হবে কিনা আমাদেরকে একটু অপেক্ষা করা লাগবে। তো অলরেডি ডায়মন্ড শেয়ার হোল্ডাররাও একমত হয়েছেন যে প্রশান্ত বড়ুয়া তো আমাদের বোর্ডের জন্য ইম্পর্টেন্ট না এখন, কারণ উনি ওনার কর্মকাণ্ডের কারণে কিন্তু উনি বোর্ডে থাকতে পারবেন কিনা এটা প্রশ্নবোধক চিহ্ন। কারণ অলরেডি আপনারা জানেন যতটুকু ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের এই প্রশান্ত বড়ুয়াকে মানে চেয়ারম্যান থেকে অব্যাহতি দেওয়ার জন্য যে অ্যাপ্লিকেশনটা তৈরি মানে সাবমিট করেছেন, সেখানে অলরেডি এ রায় হওয়ার আগ পর্যন্ত প্রশান্ত বড়ুয়া কোনো রোল প্লে করতে পারবেন না, অতটুকু কিন্তু এই মুহূর্তে রায় বলবৎ আছে। বাকিটা যখন চূড়ান্ত শুনানি হবে সেটা আমরা বুঝতে পারবো যে পরিস্থিতি কি হয়। তো অলরেডি সকল ডায়মন্ড শেয়ার হোল্ডাররা কিন্তু আগে যতটুকু না রিয়েলাইজ করছেন, এই গত বুধবারের ডায়মন্ড মিটিংয়ে তারা অনেক বেশি ক্লিয়ার যে আমাদের প্রতিষ্ঠানটা আসলে কোথায় আটকে আছে। আর আগামীকালকে যে ডায়মন্ড শেয়ার হোল্ডারদের মিটিং হবে সেখানে আরও কনস্ট্রাকটিভ আলোচনা হবে প্রতিষ্ঠানকে এখানে। আমি আপনাদেরকে একটু বলে দিতে পারি যে ডেস্টিনি খুব দ্রুত ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ, সেই পরিবেশ তৈরি হয়ে গেছে। কারণ যারা এতদিন ধরে এই প্রতিষ্ঠানকে যেভাবে সচল থাকা দরকার নিয়মতান্ত্রিকভাবে, তারা কিন্তু ওই নিয়মতান্ত্রিকভাবে যতটুকু করা দরকার সেই পরিবেশ কিন্তু কোনোভাবে তৈরি হয়নি। তো আমরা আশা করছি আগামীকালকে আমাদের যে শেয়ার হোল্ডার ডায়মন্ড মিটিং হবে, সেই মিটিংয়ে যে সিদ্ধান্ত হবে সেটার মাধ্যমে আমাদের প্রতিষ্ঠান ঘুরে দাঁড়াবে, এরকম একটি প্রত্যয় নিয়ে কিন্তু সকল ডায়মন্ডরা শেয়ার হোল্ডাররা কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ আছেন তাদের আলোচনা থেকে। তো এই ছিল আমাদের ডায়মন্ড মিটিংয়ের মানে সারমর্ম আলোচনা। আর অনেক আলোচনা হয়েছে, সব আলোচনা কিন্তু আমরা পাবলিকলি এভাবে দিতে পারবো না। এটা মোহাম্মদ হোসেন স্যার এবং রফিকুল আমিন স্যার আপনাদেরকে আগামীকাল আজকে যে পিএইচডি মিটিং হবে সেই মিটিংয়ে এই বিষয়গুলো স্পষ্ট করবেন। যতটুকু তথ্য সবার জানা থাকা জানার দরকার সেটা দেবেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করবো আজ রাত নয় ঘটিকায় যে পিএইচডিদের আয়োজনে, পিএইচডি ফোরামের আয়োজনে যে প্রোগ্রামটা হয়, এই প্রোগ্রামে আপনারা সংযুক্ত থাকবেন। যদিও প্রোগ্রাম শুরু হওয়ার সাথে সাথে কিন্তু এক হাজার মানে এন্ট্রি হয়ে যায়, তাহলে আপনারা পরবর্তীতে অনলাইনে দেখার সুযোগ পাবেন পরবর্তী প্রয়োজনে। তবে যারা যারা ডাইরেক্টলি মিটিংয়ে অংশগ্রহণ করতে চান তারা দ্রুত সম্পৃক্ত হবেন। তো এই ছিল আমার কাছে টু থাউজেন্ড লিমিটেড কেন্দ্রের আলোচনা। শুধু বন্ধুদের শুভাকাঙ্ক্ষী বলছি, প্লিজ আজকের তথ্যটা সবার জানা থাকা দরকার। ডেস্টিনি ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ, কারণ হাইকোর্টের রায়ে কিন্তু ডেস্টিনিকে চালু করার জন্য সকল আয়োজন ওটার মধ্যে ছিল, কিন্তু প্রকৃতপক্ষে সঠিক নেতৃত্ব না থাকার কারণে আমাদের গত তিন বছরে প্রতিষ্ঠান যে কত মানে কমন কর্মকাণ্ডগুলো করার কথা সেই কর্মকাণ্ডগুলো কন্টিনিউ করে প্রতিষ্ঠানকে আলোর মুখ দেখাতে পারে নাই। তবে আশা করছি খুব সহসায় এটার অবসান ঘটবে, প্রতিষ্ঠান ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। তো এটা ছিল আমার প্রথম আলোচ্য বিষয়। এখন আসেন দ্বিতীয় আলোচ্য বিষয় হলো, আপনারা জানেন যে আমরা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি অনেক প্রতিবন্ধকতার মাঝেও আমরা হাঁটি হাঁটি পাপা করে একটু একটু করে কিন্তু আমাদের এই কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিষ্ঠানগুলোকে, আমাদের যে চব্বিশটা লিমিটেড কোম্পানি আছে এই প্রতিষ্ঠানগুলো সচল করার জন্য যতটুকু গ্রাউন্ড ওয়ার্ক করা দরকার আমরা কিন্তু সেটা অলরেডি করে যাচ্ছি, যেটার ফসল আপনারা দেখতে পাচ্ছেন। এবং ইতিমধ্যে আমাদের যারা বিনিয়োগকারী, আমাদের ক্রেতা পরিবেশ যারা ডিএমসিএসএল এর সভ্য, তারা কিন্তু অলরেডি আপনার হালনাগাদ করে তারা তাদের প্রমাণ দিচ্ছেন যে তারা প্রতিষ্ঠানের সাথে অ্যাক্টিভ, এবং অলরেডি এটা কিন্তু বিরতিহীনভাবে চলছে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, যেই লেভেলের আপনার এখন আমাদের হালনাগাদ করার জন্য যে ফ্লো তৈরি হয়েছে, সেটার কাস্টমার সার্ভিস তৈরি করার জন্য আমরা কিন্তু অলরেডি আমাদের আরও একটা ফ্লোরে কাস্টমার সার্ভিসকে মানে খুব স্মুথলি প্রফেশনালি আমরা চালনা করার জন্য অলরেডি প্ল্যানিং হাতে নিয়েছি। IT division তার কাজ শুরু করে দিয়েছে, যেটা আশা করি আগামী এই ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে আমাদের এটা কিন্তু আরও স্পষ্ট প্রতিমান হবে। আর এটার কারণ হলো আমাদের সভ্যদের মধ্যে যারা তাদের প্রোফাইল আপলোড আপডেট করছেন এবং অ্যাক্টিভ করতেছেন, তাদেরকে উদ্দেশ্যে বলছি, আমরা আপনাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ। কারণ আপনারা জানেন স্বপ্নশহর প্রকল্প একটা নতুন করে একটা প্রতিষ্ঠান ঘুরে দাঁড়াচ্ছে, সেটার যে কার্যক্রম তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। কিন্তু রফিকুল আমিন স্যার, হোসেন স্যার কেন্দ্রিক যত প্রতিষ্ঠানই হোক না কেন ইন্ডিভিজুয়াল, আমাদের নৈতিকভাবে আমরা প্রায়োরিটি দিচ্ছি আমাদের ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের সাথে যারা জড়িত তাদেরকে আমরা প্রায়োরিটি দিচ্ছি কর্মসংস্থানের ক্ষেত্রে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে আমরা প্রায় বিশ হাজার লোকের কে কর্মসংস্থানের আওতায় আনার একটা পরিকল্পনা হাতে নিয়েছি। তাই যারা মাল্টিপারপাসের আপডেট করবেন এবং আপনারা যারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ের সাথে জড়িত থেকে প্রমোট করার জন্য জড়িত থেকে একটা কর্মসংস্থান পাওয়ার ইচ্ছা পোষণ করবেন, তাদেরকে কিন্তু আমরা প্রায়োরিটিতে রাখবো। আর এই কারণে আমাদের হালনাগাদটা যারা করছে তাদেরকে কিন্তু আমরা ফার্স্ট প্রায়োরিটিতে রাখতেছি। সুতরাং যারা এখানে আমাকে শুনছেন এবং দেখছেন যে হালনাগাদের সাথে জড়িত থাকা মানে হলো আপনি প্রতিষ্ঠানের সাথে প্রতিশ্রুতিবদ্ধ এবং আপনি অ্যাক্টিভ এবং এই প্রতিষ্ঠান ঘুরে দাঁড়াক, এটার একটা আপনার কর্মের মাধ্যমে আপনি কিন্তু স্বাক্ষর রাখছেন। আর আগামীতে এই হালনাগাদকারী যারা আছেন তাদেরকে কিন্তু আমরা কর্মসংস্থানের মধ্যে প্রায়োরিটি আকারে রেখেছি। তো সুতরাং আমরা যারা অনেক দিন ধরে ভাবছি যে প্রতিষ্ঠান কোন দিকে যাচ্ছে, হতাশ হওয়ার কোনো কারণ নেই। দেখেন, অনেকে একটা কথা বলেন যে অনলাইন মিডিয়াতে আমাদের প্রতিষ্ঠানের পক্ষে বিপক্ষে কিছু লোক কাদা ছোড়াছুড়ি করছে। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, কাদা ছোড়াছুড়ি বলতে কিছু নাই। বরং যারা মানে সত্যিকারে যারা মানে বাজেভাবে সোশ্যাল মিডিয়াতে তাদের আচরণ প্রকাশ করছে, আপনারা এই অন্যায়ের বিরুদ্ধে আপনাদের দাঁড়ানোর নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি। তাহলে গঠনমূলকভাবে প্রতিষ্ঠানের পক্ষে যদি কথা কেউ কথা বলে, এটা বলতেই পারে, কিন্তু মাথায় রাখতে হবে কে বা কাহারা বিভিন্নভাবে বাজে মন্তব্য করে। ডেস্টিনির ডিস্ট্রিবিউটাররা মানে সভ্য হিসাবে তারা তাদের কর্মকাণ্ড রেখেছে বিগত দিনে। তাহলে এরা যারা সোশ্যাল মিডিয়াতে বাজেভাবে কিছু কথা বলে, তারা কি আসলে ডেস্টিনির ম্যানার বিশ্বাস করে?
এটা কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন। তাহলে বিনিয়োগকারীরা কিন্তু জেনে গেছে। সুতরাং হতাশার কোনো কারণ নেই, ডেস্টিনি টু থাউজেন্ড ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে। সকলের ঐক্যবদ্ধভাবে রফিকুল আমিন স্যার এবং হোসেন স্যারকে আপনারা নৈতিকভাবে সমর্থন দিবেন, সার্বিকভাবে সমর্থন দিবেন, ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে। কারণ আমাদের এত বড় জাহাজটাকে ঘুরে দাঁড়ানোর জন্য এই দুইজন ব্যক্তিত্ব, দুইজন তারা কিন্তু আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। দেখেন, তারা কিন্তু দায়িত্ব না থেকেও এই মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি তার প্রমাণ, এইখানে এটার সাথে জড়িত যারা আছে তাদেরকে দিয়ে প্রতিষ্ঠানটা পরিচালিত করার একটা প্রত্যয় নিয়ে কাজ করছেন, এটা অলরেডি আপনারা জানেন। তো সুতরাং প্রতিষ্ঠান কিন্তু ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে, মানে যত প্রতিবন্ধকতা আসুক কোনো লাভ হবে না, ইনশাল্লাহ জয় আমাদের হবেই। তাহলে আমি শুধু আপনাদের বলবো, এই যে ডেস্টিনি ঘুরে দাঁড়াচ্ছে, ডায়মন্ড শেয়ার হোল্ডাররা সবাই এক হয়ে গেছে, অলমোস্ট দুই একজন যারা আছে তারাও অলরেডি আগামীকালকের মিটিংয়ের পরে আর কেউ বাকি থাকবে না, আর কেউ বাকি থাকবে না। প্রতিষ্ঠানের ফেভারে যারা আছে, পক্ষে যারা আছে, তারা কেউ বাকি থাকবে না। তারা অলরেডি মানে তাদের মানে ঐক্যমত প্রকাশ করেছে, ইনশাল্লাহ জয় আমাদের হবেই। আমি আপনাদের বলতে চাই, এই তথ্যটুকু আমাদের বিনিয়োগকারীদের কাছে যাওয়া দরকার, কারণ অনেকেই প্রতিষ্ঠান কেন্দ্রিক হতাশ হয়ে গেছে বিভিন্ন কারণে, যে কেন ডেস্টিনি দাঁড়াচ্ছে না। কিন্তু আর সুযোগ নাই, অনেক সময় হয়ে গেছে, অনেকে প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে আচরণ করেছেন, সীমা লঙ্ঘন করে ফেলেছেন, ইনশাল্লাহ সীমা লঙ্ঘনকারীদের অবস্থাটা কি হয় আমরা সবাই জানি। তো সুতরাং হতাশ হওয়ার কোনো কারণ নেই। বন্ধুরা, আমাকে যারা আপনারা দেখলেন এবং শুনলেন, বিনিয়োগকারীদেরকে এই মানে বাস্তব সত্য এই তথ্যটুকু সবাইকে দিয়ে দেন, আমরা সবাই মিলে আমাদের আঙ্গিনা টাকা আবার ঘুরে দাঁড়া করাবো ইনশাল্লাহ, এটাই আমাদের প্রত্যয়। জি, এইখানে কারো কোনো বক্তব্য যদি থেকে থাকে, কোনো প্রশ্ন থাকে, একটা প্রশ্নের উত্তর দিয়ে আমি লাইভটি সমাপ্তির দিকে যাব, যদি কারো কোনো প্রশ্ন থাকে। জি হ্যাঁ, তার মানে আমি এখনো কোনো প্রশ্ন দেখতে পাচ্ছি না। ডিএমসিএসএল এর শেয়ার হালনাগাদ করে দিব, যোগাযোগ, ওকে thank you নুন, আচ্ছা আপনাকে, হ্যাঁ তারপরে ওকে, তার মানে তেমন কোনো তথ্য যা কোনো প্রশ্ন না, আশা করি আপনারা অলমোস্ট সবাই এই বিষয়ে একটা কি বলে যথেষ্ট ধারণা আপনাদের আছে এবং আপনারা অ্যাক্টিভ। তো আমার জন্য দোয়া রাখবেন, আমি লাইভটি এই মুহূর্তে সমাপ্তি টানবো। আর ব্যক্তিগতভাবে আপনারা অলমোস্ট আমাদের ডেস্টিনি আঙ্গিনা আমাকে চেনেন, আমার জন্য দোয়া রাখবেন। শুধু এইটুকু বলি, ইনশাল্লাহ আমরা সবাই মিলে ভালো থাকতে চাই, সবাই মিলে সুন্দর থাকতে চাই, সমৃদ্ধির জায়গায় সবাই মিলে এগিয়ে যেতে চাই এবং যাবো ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি প্রতিশ্রুতিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তবে আর একটা জিনিস মাথায় রাখবেন, ডেস্টিনি ইউনাইটেড হয়ে গেছে, জয় আমাদের হবেই। এখন শুধু সময়ের অপেক্ষা, আপনারা জানবেন কখন কি হবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো আমাকে আমার কথাগুলি শোনার জন্য আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, অনেক বেশি ধন্যবাদ। আমার জন্য দোয়া রাখবেন, ইনশাল্লাহ জয় আমাদের হবেই।
হ্যাঁ, প্রায় ডায়মন্ডের নাম জানতে চাইছেন, প্রায় মানে পঁচিশ থেকে তিরিশ জনের মতো ডায়মন্ড ছিল। নামগুলি আমি এই মুহূর্তে একদম স্পষ্ট বলতে পারছি না, তবে আমি তালিকাটা দিয়ে নেক্সট লাইভগুলোতে জানাবো। অলমোস্ট সেভেন পার্সেন্ট ডায়মন্ডে কিন্তু ফিজিক্যালি অ্যাটেন্ড করার চেষ্টা করেছেন। যাদের গুরুত্বপূর্ণ কোনো কাজ ছিল তারা হয়তো মিস করেছেন, কিন্তু বেশিরভাগ ডায়মন্ডই চেষ্টা করেছেন আসার জন্য এবং তাদের আন্তরিকতা ছিল। এবং সবচেয়ে বড় কথা হলো তারা এখন ক্লিয়ার যে ডেস্টিনি আবার ঘুরে দাঁড়াচ্ছে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সকলের প্রতি শুভকামনা রেখে আমি এই মুহূর্তে লাইভ প্রোগ্রাম সমাপ্তি দিলাম। ইনশাল্লাহ দেখা হবে বিজয়ের মঞ্চে। এবং আমার এই কথাগুলি যদি আপনি মনে করেন প্রতিষ্ঠানের বিনিয়োগকারীদের জানা থাকা দরকার, তাদেরকে আশ্বস্ত করা দরকার, তাহলে এটাকে ছড়িয়ে দিয়ে আপনি আপনার দায়িত্বটুকু পালন করবেন, এইটুকু আশাবাদ রইল। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।